গাজীপুরবাসীদের বলবো, যেহেতু আমি গাজীপুরের লোক, আপনারা আসবেন আমার মার্কেটে, সবার আমন্ত্রণ, মাল কিনতে হবে না, আমার মার্কেটটা দেখে যাবেন, চা খাওয়া যাবেন, এটা সবার দাওয়াত রইল।
আমির টাইলস মার্কেটে ভাই।
এটা আপনি গাজীপুর সিটি কর্পোরেশনের সামনে আইসা ধীরাশ্রম রেল স্টেশনের কাছে আসলে এর উল্টা পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের লোক কিন্তু রিসিভ করবে, রিসিভ করলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ, উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে ঢাকাতে এখন যাওয়া, ঢাকা আপনি একটা মাল কিনতে গেলে যে জায়গা 6 ঘন্টা লাগে, আমার যেহেতু গাজীপুরে এটা মেন কেন্দ্রের মধ্যে, এখানে যানজট কম, ওই হিসাবে এখানে মানুষের ভোগান্তিটা কম হয়। আর ঢাকাতে যে রেটে মাল পাবে তার থেকে আমি এখানে কম রেটে দিতে পারবো, কারণ ঢাকা একটা দোকানের ভাড়া আর এটা আমার নিজস্ব এক না, ওইখানে ভাড়ার জন্য মালের রেট বাইরে যায়, কিন্তু আমার এখানে যেহেতু নিজস্ব মার্কেট, আমি কম টাকায় যদি দেই আমার লস নাই। সে ট্রান্সপোর্ট যদি মাল না, এক গাড়ি মাল হয় আমি ফ্রি, ভাড়া লাগবে না, না ভাড়া লাগবে না।
ট্রান্সপোর্ট ভাড়া তো আপনি বেশি ভাড়া লাগবে না গাজীপুরের ভিতরে,
গাজীপুরের মধ্যে না, ঢাকার মধ্যেও ফ্রি, আর ঢাকার যে কোনো জায়গায় নিব ফ্রি।
ঢাকার ভিতরে ফ্রি, গাজীপুর ঢাকার ভিতর বিভিন্ন স্থানে ফ্রি, আলোচনা করে মাল নেবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্রি। আর ঢাকার বাইরে হলে ওটা আলোচনার মধ্যে অল্প ভাড়াতে দিয়ে দিব।
অনেক সুবিধা করছে, আমাদের ভাড়া যাইতে হয় না, ভাড়াও দিতে হয় না, এত এনে কম পয়সায় মাল পাওয়া যায়।
আচ্ছা
আমার রিক্সা ভাড়াও লাগে না, 50 টাকা রিক্সা ভাড়া হলে বাসায় মাল জায়গা, যে টাকা অগ্রিম দিতে হয় না, বাসায় করে দিলেই মাল দেওয়া দেয়।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা অনেক কমে পাই না, অনেক কমে পাই।
এবং আপনার এখানে কমে পান, মানে ঢাকায় যেরকম গিয়ে অনেক যানজট পেরিয়ে যেভাবে কিনতেন এখানে সে দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জানো, হ্যাঁ হ্যাঁ, এটা পাওয়া যাচ্ছে, আমরা খুশি।
আপনারা খুশি কিনা?
ধন্যবাদ আমির ভাইয়ের, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আমির ভাই প্রতিষ্ঠানে আমরা এসেছি, আমাদের এক আঙ্কেল এসেছে। কোন জেলা আপনার বাসা তো এখানেই?
এখানে।
আমির ভাই এই প্রতিষ্ঠান দিয়েছে, এক প্রতিষ্ঠান রং বিক্রি করে, হার্ডওয়্যার মালামাল বিক্রি করে, স্যানিটারি বিক্রি করে, মানে সব A to Z।
জি জি জি, উপকার হয়েছে, আমরা হাতের নাগালে পাইছি, হাতের কাছে।
এটা আপনাদের উপকার হয়েছে কিনা? আর দামও তো আমি ভিডিওতে যেভাবে বলতেছে অনেক কম রেট, আসলে কি মানে পাইকারি রেটে দিচ্ছে?
জি, রেটও কম। জি জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমির ভাইয়ের প্রতিষ্ঠানে যে আপনি এখন কি নিচ্ছেন, রং নিচ্ছেন নাকি?
রং রং
ও আচ্ছা, সকল সকল আইটেম পেয়ে যাচ্ছে নাকি?
আমি বাড়ির রং নিচ্ছি, আবার এখন আসছি নেওয়ার জন্য।
হ্যাপি, আপনারা হ্যাপি আছেন?
জি জি, আমরা।
ওকে, এখানে কিন্তু অনেক কাস্টমার রয়েছে। রবিন ভাই, এর মধ্যে কাস্টমার না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আঙ্কেল, কেমন, কোন কোন কোথা থেকে এসেছেন? গাজীপুরিতে আপনার বাড়ি?
আমি বাড়ি গাজীপুর দক্ষিণ ছায়াপতি।
গাজীপুর দক্ষিণ। এই প্রতিষ্ঠান এখানে হওয়াতে কি আপনারা খুশি?
এই প্রতিষ্ঠান আমরা তো ঢাকা আগে যে মাল কিনতাম, তো ঢাকা যায় যাতায়াত যে অবস্থা, তারপরে মনে করেন যে কস্টিং ভাড়া লাগে অনেক, তারপরে ওই জায়গা থেকে মাল কিনলে, ওই জায়গা থেকে মাল কেনার পরে আমাদেরকে রেট এই জায়গায় আমরা একটু কম পাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকার তুলনায় এখানে কম পাচ্ছেন, আর এক জায়গায় সব মাল পাচ্ছেন এক স্থানে।
এর আগে আমি আর একটু কমে পাচ্ছি। আর এক জায়গায় রং, তারপর ইলেকট্রিক, টাইলস সবই পাচ্ছি।
হুম, আচ্ছা,
এবং আমাদের এই মানে সবচেয়ে বেশি সুবিধা হলো আমাদের যানজট বুক করতে হয় না।
ও আচ্ছা,
মানে ঢাকা গেলে সকালে গেলে সারাদিনও মাল কিনা আসতে পারি না। আর এখন তো মনে করেন এই যে বাসা থেকে যে আসছে অটোয় মাল টাল কিনা রাইখা যাবো, গাড়িতে অটোতে পাঠাই দিব মনে করেন।
আচ্ছা, হুম হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাপি আমির ভাইয়ের প্রতি হ্যাপি, দাম টামও কম রাখছে।
এই হলো সুবিধা, হ্যাপি। হ্যাঁ, এবং হ্যাঁ, এবং মালের রেটও মোটামুটি আমাদের হাতের নাগালে এবং একটু কম, ঢাকা থেকে অনেক কমে পাওয়া যায়।
ওকে, দোয়া থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ, এই যে আমি আগে মাল নিয়ে আনছি নিছি, এখন আবার ওই যে 20 আর কিছু মাল লাগে, 20-22 হাজার টাকার আবার মাল ইয়ে করতে, হ্যাঁ হ্যাঁ, তার, তারপর সকেট, তারপরে ইয়ে সুইচ এগুলো নিতেছি।
আমি মনে করি ও আচ্ছা আচ্ছা, মাল নিচ্ছেন, ইলেকট্রিকের মাল নিচ্ছেন আর কি। হুম হুম হুম। এখন 9% দিচ্ছে ঢাকাতেও বিআরবি, ভাইও এখানে 9%, তো সুতরাং আপনার দরকার কি?
হ্যাঁ, না না, আমাদের যে পরিশ্রম সারাদিন, এই যে এখন কিন্তু বাসাতে বাড়ি আসছি, আবার মনে করেন সন্ধ্যায় আমি মাল নিয়ে চলে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা গেলে তোমার সকালে যাইতেই তো, যাইয়া মাল কিনা, তারপরে রাস্তায় যানজট, অনেক সময় অপচয়।
না আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠান হওয়াতে আপনারা ভালো হয়েছে আর কি।
হ্যাঁ, প্রতিষ্ঠান হতে আমাদের লাভবান এবং আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
যারা গাজীপুরের ভিতরে রয়েছেন, গাজীপুরের ভিতরে যাদের রয়েছেন তারা আপনারা দেখে যান, এই ঠিকানার মধ্যে চলে আসেন, অনেক কিছু পেয়ে যাবেন এক প্রতিষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আমির ভাই, এত বড় একটা মার্কেট ভাই, এখানে কি কি মার্কেটে আপনার তৈরি করেছেন, কি কি আইটেম পাওয়া যাবে?
জি ভাই, এই মার্কেটটা করছি ঢাকায় যাইতে রোডে প্রচুর জ্যাম বিদায় আমার ওই মনের থেকে এই ইয়াটা করা।
আচ্ছা
এটা টঙ্গী ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে ভারারুল চৌরাস্তায় মার্কেটটা করছি আমি।
আচ্ছা,
এই মার্কেটটা আপনি একটা বাড়ি করার মতো যা লাগে, রড থেকে শুরু করে সিমেন্ট, দরজা, স্যানিটারি টাইলস, হার্ডওয়্যার, রং, এমন কোনো কিছু বাদ নাই যে এখানে নাই, সব ধরনের পণ্য
অর্থাৎ বাড়ি একটা তৈরি করেছেন, বাড়ি তৈরি করতে হলে যা যা লাগে, সিমেন্ট, রড, ইট, দরজা, হার্ডওয়্যার মালামাল, সকল ধরনের আইটেম, আবার স্যানিটারি আইটেম, টাইলসের আইটেম, সকল আইটেম কিন্তু এক মার্কেট থেকে কেনাকাটা করতে পারবেন।
যা যা লাগে আমাদের সব, রড, দরজা, ইলেকট্রিক, হার্ডওয়্যার, রং, সব। হ্যাঁ, তার থেকে বরঞ্চ এখানে আরো খরচ কম পড়বে। আপনার ট্রান্সপোর্টটা পর্যন্ত আমরা ফ্রি দিয়ে দিতেছি। বড় ধরনের মাল নিলে আমরা নিজস্ব গাড়ি আছে আমাদের, গাড়ির মাধ্যমে মাল পৌঁছায় দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি আমির ভাই গাজীপুর বাসীদের জন্য একটা সেবা করার সুযোগ করে দিয়েছেন।
জি অবশ্যই।
এক মার্কেটে আপনারা সকল কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমি একটু ভাইয়ের প্রতিষ্ঠানে ঘুরে ঘুরে দেখাবো ভাই, এই শোরুমে কি রয়েছে ভাই?
আমাদের এই শোরুমটা হইছে আপনার, আসেন রবিউল ভাই, এটা হচ্ছে দরজার, এখানে বিভিন্ন ধরনের কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, আমরা এই ধরনের দরজা আইটেমগুলি আমরা এখানে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে সব ধরনের দরজা আছে, কোনো দরজাই বাদ নাই।
আচ্ছা আচ্ছা
যে কোনো দরজা এখানে যে কোনো পরিমাণ বলবে, আমাদের আরো গোডাউনে স্টক আছে পিছনে, ওইখানে আমাদের মাল আরো আছে রেডি স্টক।
আচ্ছা আচ্ছা। ভাই, আপনার দুইতলা বাড়ি করেছেন, আপনার 20টা দরজা লাগবে বা 30টা দরজা লাগবে, এখানে থেকে নিলে সে কেমন কম পাবে বলেন? এটা গ্যারান্টি, যেহেতু আপনার মার্কেট, আপনার জায়গা, আপনার সবকিছু।
আপনি আমার যেহেতু নিজস্ব জায়গার মধ্যে মার্কেটটা আমি করছি, ওই বিবেচনা যে মানুষরা কম রেটে এখানে সার্ভিস দিব। 10টা আমার লোক এখানে কাজ করে, ওদের ইনকামটার জন্য মানে ওরা কয়টা টাকা বেতন পায়, এটা একটা সেবার মতো প্রতিষ্ঠান আমি করছি যে তারাই জানি এটা কইরা চলতে পারে, খাইতে পারে, ওই কারণে আমার এগুলি করা।
ইয়েস, ইনশাআল্লাহ।
এগুলি মানে তাদের যদি আমার যেমন এক্সাম্পল আপনার বলি, ঢাকায় যদি মনে করেন এই দরজাটা আমার আনতে 1 লাখ টাকা খরচ হয়, এখানে আমি 80,000 টাকার মধ্যে করে দিতে পারবো। যেহেতু আমার ভাড়া নাই, আমার এখানে ওয়ার্কার খরচ কম, সেজন্য আমার পক্ষে এটা সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। শুধু গাজীপুরের ভাইরা না, গাজীপুর ছাড়া সবার লোক
ঢাকার বাইরের থেকে সব ডিস্ট্রিক্টে আপনি যে ডিস্ট্রিক্টে বলবেন আমি পাঠায় দেবো, কন্ডিশনে পাঠায় দেবো।
ইনশাআল্লাহ ভাই। ওকে সো বন্ধুরা, সবচেয়ে কম দামে আপনারা মাল পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
এটা ছিল দরজার শোরুম।
দরজার দোকান।
আচ্ছা, আর এখানে রেখেছেন ভাই?
এখানে হচ্ছে আমার রড সিমেন্টের দোকান, ওই যে পাশে আমার সিমেন্ট স্টক রাখা, আর এটা হচ্ছে আমার রড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে রয়েছে ঢালি টিন, ঢেউ টিন ও রড।
একটু দেখেন ভাই, এখানে রডের সিমেন্ট, এটা আমাদের নতুন সেকশন চালু করতেছি, এটা আপনার এই নতুন, একদম নতুন আমাদের, হ্যাঁ সব এটা মানে চালু হইতেছে, এগুলি মানে নতুন করে সাজসজ্জা করতেছি।
আচ্ছা আচ্ছা, পাইপও পেয়ে যাবেন। এই দেখেন টালি টিনে লাগানোর জন্য। ওকে ভাই, ওকে ভাই আসেন ভাই। আমি জাস্ট আজকের ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন, গাজীপুরবাসীরা সবাই একটু শেয়ার করে রাখবেন। গাজীপুর জেলার ভিতরে যে সকল ভাইরা বাড়িঘর তৈরি করতেছেন বা তৈরি করার ইচ্ছা রয়েছে, যে সকল ভাইরা প্রবাসী রয়েছেন, ভাই কিন্তু বলেছে প্রবাসী ভাইদের জন্য আরো সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ সিমেন্টের।
এখানে রয়েছে সিমেন্ট না ভাই? সিমেন্ট রয়েছে দেখেন ভাই।
এরপরে আমাদের স্যানিটারি টাইলস সব
প্রতিষ্ঠানের নাম কি প্রত্যেকটা আলাদা আলাদা না একই রকম দিচ্ছেন ভাই?
আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে।
ও জমজম এন্টারপ্রাইজ রয়েছে, টাইলস মার্কেট রয়েছে।
হ্যাঁ, Alaska door, sunflower marble and tile centre,
আচ্ছা আচ্ছা, এখানে কি রেখেছেন ভাই? Sunflower।
sunflower marble and tile centre,
ভাই এটা তো পরিচিত লাগতেছে নামটা ভাই,
যে এটা আমাদের ঢাকাতেও আমাদের প্রতিষ্ঠান আছে, এখানেও আমরা এই প্রতিষ্ঠানটা করছি।
মানে ঢাকাতে আপনাদের এই সানফ্লাওয়ার মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, আমার মার্বেলের আরো প্রতিষ্ঠান আছে বাংলা মোটর,
আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাই ওইসব? ওই যে
ওইখানে আমার 6টা প্রতিষ্ঠান আছে।
আর গাজীপুরবাসী আর ঢাকা থেকে নেশা লাগবে না স্যানিটারি আইটেম,
না না না, আমি এখানে, আমার এখানেই কাছাকাছি, আমি এখান থেকে সব মাল দিতে পারবো।
মানে এখানে মার্কেট তৈরি করেন, মার্বেলের আইটেম তৈরি করেন, আবার এখানে সেল করতেন, ঢাকা ভিতরে সেল করেন।
জি হ্যাঁ, এখানে, হ্যাঁ ঢাকা হোলসেল যায়,
যারা ঢাকা ভিতরে রয়েছেন তারা চলে আসবেন বাংলা মোটর
ঢাকায় চলে যায়, আমার নিজস্ব ট্রান্সপোর্ট।
ইনশাআল্লাহ ভাই। এই রুমে এমন কিছু আইটেম রয়েছে, আমরা ফুল ভিডিও একটা আসবে, জাস্ট আমির ভাইকে সাথে নিয়ে জাস্ট মার্কেট পরিচিত।
জি জি জি, এটা আপনি গাজীপুর সিটি কর্পোরেশনের সামনে আইসা ধীরাশ্রম রেল স্টেশনের কাছে আসলে এর উল্টা পাশে আমাদের মার্কেটটা।
আমির ভাই, আমির স্টাইলস মার্কেটে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের লোক কিন্তু রিসিভ করবে, রিসিভ করলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাইয়ের এই মার্কেট দেওয়ার উদ্দেশ্য কি বলেন তো ভাই?
উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে ঢাকাতে এখন যাওয়া, ঢাকা আপনি একটা মাল কিনতে গেলে যে জায়গায় 6 ঘন্টা লাগে, আমার যেহেতু গাজীপুরে এটা মেন কেন্দ্রের মধ্যে, এখানে যানজট কম, ওই হিসাবে এখানে মানুষের ভোগান্তিটা কম হয়। আর ঢাকাতে যে রেটে মাল পাবে তার থেকে আমি এখানে কম রেটে দিতে পারবো, কারণ ঢাকা একটা দোকানের ভাড়া আর এটা আমার নিজস্ব এক না, ওইখানে ভাড়ার জন্য মালের রেট বাইরে যায়, কিন্তু আমার এখানে যেহেতু নিজস্ব মার্কেট, আমি কম টাকায় যদি দেই আমার লস নাই। সে ট্রান্সপোর্ট যদি মাল না, এক গাড়ি মাল হয় আমি ফ্রি, ভাড়া লাগবে না, না ভাড়া লাগবে না।
ট্রান্সপোর্ট ভাড়া তো আপনি বেশি ফ্রি, ভাড়া লাগবে না গাজীপুরের ভিতরে,
গাজীপুরের মধ্যে না, ঢাকার মধ্যেও ফ্রি, আর ঢাকার যে কোনো জায়গা নিব ফ্রি।
ঢাকার ভিতরে ফ্রি, গাজীপুর ঢাকার ভিতর বিভিন্ন স্থানে ফ্রি, আলোচনা করে মাল নেবেন
হ্যাঁ হ্যাঁ ফ্রি। আর ঢাকার বাইরে হলে ওটা আলোচনার মধ্যে অল্প ভাড়াতে দিয়ে দিব।
ইনশাল্লাহ। শুধু ভাইয়ের কাছে আইটেম অনেক আইটেম, মানে ভিতরে আপনি যদি ঢোকেন ভিতরে একটু ভাই একটু দেখি, একটু ভিতরে গিয়ে দেখি যে কি কি মালামাল আছে।
হ্যাঁ আসলে এটা হচ্ছে আমার হার্ডওয়্যার আইটেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট অনেক আইটেম পেয়ে যাবেন। যারা গাজীপুর বাসী আছেন তারা কিন্তু ছোট ছোট অনেক আইটেম পেয়ে যাবেন।
অনেক আইটেম, অনেক।
দেখেন চমৎকার। এই সাইডে বিভিন্ন টুল বক্স রয়েছে।
হ্যাঁ মেশিনারিজ, এখানে টুল বক্স,
আচ্ছা, এখানে সবাই কিছু পরিচয় করায় দেন ভাই, মানে কে কোন সেক্টরে বসবেন।
উনি আমার এখানে একটু মেশিনারিজ আছে, হার্ডওয়্যার আছে, হার্ডওয়্যার আইটেমে যত কিছু জড়িত সব আছে, তার কাটার থেকে শুরু করে আপনার হার্ডওয়্যার আইটেমের মধ্যে যা জড়িত, আবার পিভিসি পাইপ আছে, থ্রেড পাইপ আছে, সকল পণ্যগুলি আমার এই হার্ডওয়্যার সেকশনের মধ্যে পেয়ে যাবেন।
এই সেক্টরে কি রয়েছে ভাই? আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আমার পাশে আরো অন্যান্য সেকশন আছে,
এই দেখো ওয়ারিং করার জন্য এই আইটেম।
ওয়ারিং করার জন্য সব আছে, পাইপের জন্য সব।
হুম হুম। সো বন্ধুরা যারা এই সেক্টর কি পরিচালনা কি করতেছে?
এই পরিচালনা আমার ম্যানেজার শিমুল সাহেব, উনি পরিচালনা করতেছে হার্ডওয়্যার আইটেমটা।
আচ্ছা আচ্ছা, শিবু ভাই পরিচালনা করতেছে।
জি
ইনশাল্লাহ আমরা এটা নিয়েও ফুল ভিডিও আসবে হার্ডওয়্যার নিয়ে ভাই। তার পাশে এই পাশে কি রেখেছেন ভাই?
জি। এ পাশে আমার এখানে ইলেকট্রিক আইটেম, এখানে ইলেকট্রিক দেখাশোনা করে আমার এই যে লিমন আর ও বাগিনা ফাইম, ওরা এগুলি পরে ইলেকট্রিকটা ওরা পরিচালনা করে এখানে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম। মানে আমির ভাইয়ের কিন্তু উদ্দেশ্য খুবই নেক উদ্দেশ্য।
জি
ওনার উদ্দেশ্য যে এই প্রতিষ্ঠানটা মার্কেটটা করে দিয়েছি, ওনার যে সকল ভাই বিরাদার আত্মীয় স্বজন ভাই নিয়ে রয়েছে তারাই ব্যবসা করবে, তারাই বেতন টেতন নিবে, মানে কর্মসংস্থান তৈরি করা।
হ্যাঁ, কর্মসংস্থান তৈরি করা।
ভাইয়ের এখান থেকে এমন একটা উদ্যোগ নিয়েছে, আসলে মনে করি যাদের টাকা পয়সা রয়েছে এরকম উদ্যোগ নেওয়া উচিত ভাইয়ের মতন, যাতে কর্মসংস্থান তৈরি হয়ে যায় ইনশাল্লাহ। এখানে যা রয়েছে দেখেন, বা বিভিন্ন ব্র্যান্ডের তার রয়েছে এখানে, ভাইরা দায়িত্ব আছে না ভাই, এটা নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ।
ব্যান্ড বলো, কি কি ব্যান্ড আছে সুপার স্টার?
আবার দেখেন এখানে সকল ধরনের মালামাল রয়েছে।
হ্যাঁ
পরে তারপরে ভাই আমরা জাস্ট আমির ভাইকে সাথে নিয়ে একটু পরিচয় করাচ্ছি।
হ্যাঁ
এদিকে রয়েছে ভাই বার্নিশের রং না ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আর এই সেকশনটা হচ্ছে রঙের সেকশন, এই হচ্ছে ম্যানেজার রঙের দেখাশোনা করে, ওর নাম হচ্ছে নীরব, ওই রং ডিপার্টমেন্টটা দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই রং ডিপার্টমেন্টে ভাই দেখাশোনা করে।
হ্যাঁ ও দেখাশোনা।
আচ্ছা আচ্ছা, এই রংগুলো কি ভাই আমির ভাই মানে আমার জেলা শহর থেকে ভাইরা নিতে পারবে?
যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো ডিস্ট্রিক্টে, আমরা যেহেতু ডিলার, গাজীপুরের ডিলার, আপনি যেখানে মাল লাগুক আমাদের বললে একদম সরাসরি কোম্পানি থেকে মাল চলে যাবে।
হুম হুম, ইনশাআল্লাহ ভাই, যারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পেয়ে যাবেন।
জি
ভাইয়ের দোকান তো এটা ছিল হার্ডওয়্যার ইলেকট্রিকের দোকান, তার পাশেই কিন্তু শোরুম রয়েছে ভাই স্যানিটারি আইটেম।
হ্যাঁ
স্যানিটারি আইটেম ভাই আপনি তো বিখ্যাত, এটা সত্য, সানফ্লাওয়ার নামটা অনেক বেশি বিখ্যাত।
হ্যাঁ জি জি, আমরা অনেক পুরানো ব্যবসায়ী।
আচ্ছা, আমরা হুম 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 একটু ঘুরে দেখাই যে ভাইয়ের প্রতিষ্ঠানে কি কি আইটেম রয়েছে।
জি জি
এই দেখেন, যত রকমের মার্বেলের আইটেম রয়েছে সব পেয়ে যাবেন। আচ্ছা বাবা আমির ভাই, মনে করেন একটা মানুষ দুইতলা বাড়ি তৈরি করছে, 10তলা বাড়ি তৈরি করছে, তার 50 লাখ টাকার মালামাল লাগবে।
জি জি
আপনার কাছ থেকে এই মালামালগুলো কিনলে সে কেমন সেভ পাবে?
ভাই, আমার কাছে অনেক, আমি তো এর আগেও বললাম আপনারা অনেক কম পাবে, যেহেতু আমার নিজস্ব মার্কেট, খরচ কম, তো ওই হিসাবে আমি অনেক কম রেটে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এখানকার দায়িত্বে কি আছে ভাই?
এখানকার দায়িত্বে যে আমার ছোট ভাই সাজ্জাদ, ও পরিচালনা করে।
সাজ্জাদ। আচ্ছা, এই সাদাত ভাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সাদাত ভাই ইনশাআল্লাহ দেখেন রাহাত ভাই থাকবে, ফুল ভিডিও আসবে ইনশাআল্লাহ, ফুল ভিডিও আসবে। জাস্ট আমির ভাইকে সাথে নিয়ে জাস্ট ওনার মার্কেটটা পরিচিত। আর এটা হচ্ছে আমাদের আঙ্কেল, মানে আমির ভাইয়ের বাবা না ভাই?
জি, প্রতিষ্ঠাতা, জি আমার আব্বা, উনি মারা গেছে 18 সালে।
হ্যাঁ হ্যাঁ, উনাকে তো অনেকেই চিনে যারা,
জি জি, পুরান মার্কেটে, বাংলা মোটর টাইলস মার্কেটে অনেক সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে।
জি
ওকে, তারপরে এই দেখেন পুরাটা মানে এক স্থানে বসে আপনারা সকল ধরনের মালামাল কিনতে পারবেন।
আসো আসো।
সো বন্ধুরা যারা দেখতেছেন শেয়ার করে আপনার টাইমে রেখে দিতে পারেন।
আর একে আকিজ
হুম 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 আমির ভাই, মানে মোটামুটি যারা দরকার একটা মানুষের সবই রেখেছেন।
জি জি, সব একটা বাড়ি শুধু খালি জমি দেবে, আমাদের বাড়ি করে দিতে পারবো, এরকম মাল আছে আমাদের।
ও জাস্ট জমি থাকলে বাড়ি করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেটা,
দেখেন চমৎকার, মানে আর সবচেয়ে বড় কথা নিত্য নতুন ডিজাইনের না ভাই?
জি জি, সব আধুনিক।
আমি আছে,
আর এখানে দায়িত্বে কি আছে ভাই?
সোহেল, মোহাম্মদ সোহেল,
সোহেল ভাই আছে।
জি জি সোহেল,
আচ্ছা আচ্ছা, এখানকার দায়িত্বে সোহেল ভাই রয়েছে। ইনশাল্লাহ সোহেল ভাই নিয়ে আমরা,
এটা আমাদের নিজস্ব মার্বেল পাথরের বেসিং তৈরি করা, এটা আমাদের ফ্যাক্টরি তৈরি করা।
আচ্ছা আচ্ছা
আমাদের যে কোনো মডেলের পাথর দিয়ে বেসিং তৈরি করে দিতে পারি, এটা আমাদের নিজস্ব কারখানা।
ওকে ভাই। সো বন্ধুরা যারা ভাইয়ের সাথে কাজ করতে আগ্রহী, ভাই যারা বড় প্রজেক্টে কাজ করতেছেন, আসলে আমির ভাই কিন্তু ভিডিওতে থাকবে না, জাস্ট মার্কেট পরিচিত করছেন, এটাই ওনার প্রথম ভিডিও এবং লাস্ট ভিডিও।
জি জি,
আপনারা যখন বড় ধরনের কাজ করবেন যে ভাই আমি 10তলা বাড়ি তৈরি করেছি, 10তলা মাল লাগবে, যারা ডেভেলপার রয়েছেন, কনস্ট্রাকশনের কাজ করেন, তারা আমির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমাদের ডিপার্টমেন্টে আলাদা আলাদা ম্যানেজার আছে।
একান্ত বসে, হ্যাঁ একান্ত বসে আলোচনা করবেন যে ভাই আমি এরকম মালামাল নিতে চাই, বা আমি একজন কন্ট্রাক্টর বা বলেন ডেভেলপার বলেন, আমি এই ধরনের ব্যবসায় করি, বা সাথে যোগাযোগ রাখলে আপনাদের লাভ হবে ইনশাল্লাহ। ওকে, সো গাজীপুর বাসীদের জন্য কি বলবেন লাস্ট ভাই?
গাজীপুরবাসীদের বলবো, যেহেতু আমি গাজীপুরের লোক, আপনারা আসবেন আমার মার্কেটে, সবার আমন্ত্রণ, মাল কিনতে হবে না, আমার মার্কেটটা দেখে যাবেন, চা খাওয়া যাবেন, এটা সবার দাওয়াত রইল।
ইনশাল্লাহ ভাই, দোয়া থাকে ভাই।
ওকে ইনশাআল্লাহ।
আমির ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
গাজীপুরবাসীরা, গাজীপুর আশেপাশের জেলা যারা রয়েছে, গাজীপুরের আশেপাশের জেলা কি রয়েছে ভাই?
গাজীপুর আমার এই মার্কেটের পাশে আছে গাজীপুর সিটি কর্পোরেশন, তারপর আমাদের কোর্ট, তারপরে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল।
আচ্ছা, না মানে গাজীপুর জেলার পাশে কি রয়েছে, কোন জেলা?
এখানে গাজীপুরে আমরা গাজীপুরের পাশে আমাদের আছে
নরসিংদী আছে।
নরসিংদী, নরসিংদী,
হ্যাঁ,
মমি সিং আছে, নরসিংদী আছে, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, এরাও নিতে পারবে।
ময়মনসিংহ, মানে এরা নিতে পারবে আর কি।
আমাদের বহু অঞ্চলে মাল যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই।